আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বিএনপি এত ক্ষমতা কোথায় পেল প্রশ্ন ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চলুন আমরা শুনে আসি তিনি বিএনপিকে উদ্দেশ্য করে কি মূল্যবান বক্তব্য পেশ করছেন এই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন না তাহলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে যে দলের নেতারা কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন নাহলে ডেট আমরা দিয়ে দেবো ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন না আমরা বিজয় এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে সংস্কার করতে হবে তারপর নির্বাচন না হলে এই যে হুমকি যেই থ্রেট আপনারা দিচ্ছেন এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনি আওয়ামী লীগের এরকম কথা বলে নাই সংবিধানের কথা বলছে দিছে কোটের দোহাই দিছে কিন্তু আপনারা বলেন আপনারা হতাশ হতাশ তো জনগণ জনগণকে আমরা হতাশ করছি আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতি অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করব সেই সংস্কারের প্রথম দাবি হচ্ছে গড়ে হবে আমরা একসময় আমরা বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো আমি এখন উল্টা কথা বলি আমি এখন উল্টা কথা বলি হ্যাঁ আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য স্বৈরাচার পরিবর্তন করার জন্য ফ্যাসিস্ট করার জন্য আর রক্ত দেব না প্রয়োজনে এদেরকে মাথা উঁচু করে তার ধারাবাহি আর কোন সুযোগ আমরা দেব এই জাতি আর কত রক্ত দিবে এদেশের তরুণ ছাত্র সমাজ যুবক মহিলা বোন আমাদের কলিজার টুকরা সন্তান নিষ্পাপ সেই সমস্ত নবজাতক গুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে সেই জাতিকে সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে কেন রক্ত দিতে হবে যারা রক্ত দেব দেব দেবো দেবো বলে তারা অন্যের ঘরে বন্দুক রাখে নিজেরা আরামায় এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই জাতি পরিবর্তন করতে চাই কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন বাংলাদেশ জামাত ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট করছে আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন করবেন আপনাকে পরিবর্তন করতে হবেই আমরা আমাদের পরিবর্তন করবো এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করব দেখি ইনশাল্লাহ পারবেন এটা পারবেন এই দেশের প্রয়োজনে পারবেন নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন